মশা যখন আমাদের কামড় দেয়, মশা তার ধারালো সুর ব্যবহার করে ত্বক ফুটো করে এবং রক্তবাহী শিরার মধ্যে ঢুকে রক্ত চোষার আগে মশা তার লালারস আমাদের শরীরে প্রবেশ করায়। এই লালারসে বিশেষ এক ধরনের প্রোটিন থাকে যা রক্তকে জমাট বাঁধা থেকে বিরত রাখে, ফলে মশা সহজে রক্ত চুষতে পারে। মশার লালারস আমাদের শরীরের জন্য বিদেশি পদার্থ, তাই আমাদের ইমিউন সিস্টেম এটির বিরুদ্ধে প্রতিরোধমূলক প্রক্রিয়া সৃষ্টি করে। আমাদের শরীর এবং লালারসে থাকা প্রোটিনের আক্রমণ হিসেবে শনাক্ত করে এবং হিস্টামিন নামের একটি রাসায়নিক নিঃসরণ করে। হিস্টামিন নিঃসরণের ফলে কামড়ানোর স্থানে ত্বকের রক্তনালীগুলো প্রসারিত হয় এবং ত্বক লালচে হয়ে ফুলে যায়। এছাড়াও এটি চুলকানি সৃষ্টি করে, যা মশার কামড়ের মূল লক্ষণ। মশা বিভিন্ন রোগের বাহক হতে পারে, যেমন dengue, malaria, Zika virus, chikungunya ইত্যাদি। যখন একটি সংক্রমিত মশা কামড় দেয়, তখন তার লালারসের মাধ্যমে ভাইরাস বা পরজীবী আমাদের শরীরে প্রবেশ করতে পারে, যা রোগের কারণ হতে পারে। মশা কামড়ে সাধারণত চুলকানি এবং লালাভাব হয়, তবে সংক্রমণের ক্ষেত্রে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।